যারা সেলাই কাজে একেবারে নতুন, আজকের ভিডিওটা দেখে একদম সহজ নিয়মে আপনারা কয়েক মিনিটে স্কার্ট প্লাজো কাটিং করতে পারবেন। তো ফুল ভিডিওটা দেখবেন, একটুই স্কিপ করবেন না। তো এইখানে আমি দুই গজ চার গিরা কাপড় নিয়েছি, আটত্রিশ ইঞ্চি লং সালোয়ার কাটিং করব, এখানে স্কার্ট প্লাজো কাটিং করব। তো তার জন্য এখানে আমি কাপড়টাকে এইভাবে মাঝখান থেকে এভাবে বাস করে নিচ্ছি। দেখেন আমি কিভাবে বাসটা দিয়েছি। তো এইভাবে বাস করে নেবেন। এভাবে বাস করে নেওয়ার পর কাপড়টা এখন ডাবল বাজে আছে, ঠিক আছে। এই যে কাপড়টা এখন ডাবল বাজে আছে। তো এখন আমি কিভাবে এটাকে বাস করি একটু খেয়াল করেন। এই স্কার্ট প্লাজোটা আমি এইভাবে কাটিং করি। এই যে দেখেন এইভাবে বাসটা দিয়ে দিবেন, অনেকটা পেটিকোটের বাসের মতো আর কি। তো দেখেন এখানে কিন্তু আগে দুই বাজ ছিল, তারপর এইভাবে বাস করে নেওয়ার পর তেরাভাবে বাস করে নিয়েছি। এভাবে এখন চার বাজ হয়েছে আর কি। তো তেরা আছে কাপড়টা, তেরা করেই নেবেন। তো এখন আমি কুপনের মাপটি নিচ্ছি এই জায়গা থেকে, এই যে ছোটো সাইজ এই জায়গা থেকে। তো আমি এখানে তেরো ইঞ্চি নেব। তো দেখেন আমি এখানে তেরো ইঞ্চিতে ঠিকঠাক করে কাপড়টাকে দিয়ে নিয়েছি। এই যে দেখেন এখন তেরো ইঞ্চি হবে। এই যে এভাবে তেরো ইঞ্চি নিয়েছি। তারপরে ওই যে পিস নিচের কর্নারে, এই যে দেখেন নিচের কর্নারও আমি তেরো ইঞ্চি নেব। তো কাপড়টাকে কম হলে একটু বাড়িয়ে নেবেন। এই তো দেখেন তেরো ইঞ্চি হয়েছে। একদম সহজ এই প্লাজোটা কাটিং করা, সেলাই করা অনেক সহজ। তো দেখেন ভিডিওটা, এই যে দেখেন এখন বাসটা হয়ে গেছে। এখন আমি এটাকে কাটিং করে নেব। জাস্ট এখানে আর কিছু করা লাগবে না, এটাকে এভাবে মেলে দেব। মেলে দেওয়ার পর মাঝখান থেকে এই যে মাঝখানের এই যে বন্ধ সাইডটা, এই যে দেখেন এই বন্ধ সাইডটাতে এখন আমি কাটিং করে ফেলবো। এই তো দেখেন কাটিংটা করে নিচ্ছি। তো কাটিংটা করে নেওয়ার পর একটু খেয়াল করেন আমি কিভাবে এটাকে ভাঁজ করি। তো কাটা সাইড কাটা সাইডে মিলিয়ে দেবো, আর ওই যে ওই পাশে কিন্তু কাটি নাই, ওটা এমনি ফাড়া আছে, ওই ফাড়া সাইডটা ফাড়া সাইডের উপরে রাখবো। এইভাবে চার ভাঁজ করে নেওয়ার পর এইখানে কিন্তু কোনাটা এভাবে বেরিয়ে থাকবে। তো কোনাটা তিন ইঞ্চি উপরে এভাবে শেপ দিয়ে এটাকে একটু হালকা করে এভাবে নিচের দিকে নিয়ে আমি যেভাবে কাটিং করছি ঠিক ওইভাবে আপনারা কাটিং করে নেবেন। তো দেখেন এটা রাউন্ড শেপের মতো গোল হয়ে কাটিং হয়ে গেছে। তো এখন আমি দেখেন হাইয়ের শেপটা কিভাবে নিচ্ছি। তো যে ফাড়ার সাইডটা ওই ফাড়ার সাইডটা কিন্তু আমার দিকে দিয়ে নিয়েছি, আর ওই যে কাটা সাইডটা মাঝখান যে কাট কেটেছিলাম ওই কাটা সাইডটা ওই পাশে দিয়েছি। তারপর ওই যে উপর থেকে আমি নিচে ষোলো ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। দেখেন ষোলো ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এখন আমি রাবারের গড় জন্য দুই ইঞ্চি নিব, তো দুই ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দেবো। তো দেখেন এই যে মার্ক করে নিচ্ছি। এখন আমি আমার সাইডে এই যে দেখেন আমার সাইডে এটা হাইয়ের অংশটা নিব। তো তার জন্য এভাবে স্কেল দিয়ে এক ইঞ্চি পরিমাণ মতো এভাবে দাগটা টেনে নিয়ে এভাবে শেপটা দিয়ে দেবো, এটা হাইয়ের শেপটা। তো তারপর কাটিং করে নেব। এই স্কার্ট প্লাজোটা অনেকটাই সহজ, ভালো করে ভিডিওটা খেয়াল করলে আপনারাও পারবেন। তো সেলাই ভিডিওটা আরও সহজ। তো যে কোনো কাটিং এবং সেলাই ভিডিও পেতে হলে আমার পেজটা অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। আমি কাটিং এবং সেলাই ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি আপনারা আপনাদের পছন্দের মতো কোনো কাটিং এবং সেলাই ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ততক্ষণ আমার পেজটা ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।